হাই, আজকে আমরা রাত্রি হয়ে গেছে আর কটা বাজে এখন?
সাড়ে এগারোটা বাজতে গেল।
সাড়ে এগারোটা বাজে। আর আমরা এখানে সারাসারিটা গেম খেলবো। এই যে দুটো কয়েন। এই গেমটার নিয়ম হলো যেই দিকটা পিছন সেই দিকটা আসলে হলো হবে নো, আর যেই দিকটা সামনে আর সেই দিকটা আসলে হবে, মানে সরি, যেই দিকটা পিছনে মানে এই দিকটা, এই দিকে আসলে হবে ইয়েস, আর এই দিকে আসলে হবে নো। এই যে এমন করে খেলতে হবে। ঠিক আছে, সবাই আসো, ভয় করছে একটু। সবাই সারা সারিটা are you here? কি এসছে?
No yes no yes no yes.
maybe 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 এসছে। একটা নো এসছে আর একটা ইয়েস এসছে, তার মানে মেবি। ঠিক আছে, আরেকবার ট্রাই।
Maybe মানে মেবি মানে কিছুই
মেবি মানে
হতেও পারে, নাও হতে পারে।
না।
হতেও পারে নাও হতে পারে, মানে মোটামুটি।
হয়
এখানে কাঁধে রেখে এখানে টস টস করতে হবে।
সারা সারিতা।
হ্যাঁ, সারা সারিটা লাস্টে গল্পটা বলবো। সারা সারিটা are you here? এবারেও মেবি।
মেবি maybe.
তুই কর তো একবার, বাংলায় বলে। সারা সারিটা তুমি কি এখানে আছো?
Sara Sarita are you here? এই যে মেবি। আমি আরেকবার করি।
মেবি আসছে, বারবার মেবি আসছে, মানে সারা সারিটার তরফ থেকে এরা নো, যে মানে এটা খেলা আমাদের পক্ষে উচিত হবে না, এমন কিছু
হ্যাঁ, Sara Sarita are you here? এখানে দেখ, Yes no.
কোথায় এসছে?
Maybe.
আর একবার দিয়ে
বারবার মেবি আসছে।
আমি করি এবার।
দেখি, আর একবার দিয়ে দেখি।
হ্যাঁ দাঁড়া,
Sara Sarita are you here? Yes no maybe.
বারবার মেবি আসছে, জানি না কি হবে।
একবার দুটো একদিকে দিয়ে দেখ।
Sara Sarita, are you here?
ইয়ে
No No,
Yes.
yes.
ও তেরি, ইয়েস এসছে। ঠিক আছে, আরেকবার ট্রাই করে দেখো, আরেকবার কর, না হতে
Sara Sarita, are you here?
Maybe.
Maybe R yes আসছে, মেবি আর ইয়েস আসছে।
Sara Sarita, are you here?
ইয়ে no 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 no.
ভালো করে মানে ইয়ে হচ্ছে না। ঠিক আছে, আর প্রশ্ন করা যাক, সে যাই হোক, নো আসছে তাই।
কি প্রশ্ন?
আমি একটা চাবো।
সারা সারাটা তুমি কি এখানে আছো? তাহলে আমাদের কোনোভাবে কিছু রেসপন্স করো। মেবি, আরে মেবি। সারা সারিটা তুমি কি এখানে সত্যিকার আছো? তাহলে আমাদের কিছু রেসপন্স করাও।
আমি করি।
ইয়েস। এ একটা কিছু করতে বল, রেসপন্স করবে, আমরা তো এমনিও ভাবতে পারি না কি করবে, আমরা তো বুঝতে পারবো না। এ এবার তুই বল তো কিছু একটা করতে, যেটা আমরা বুঝতে পারবো।
হ্যাঁ করতে বলবো।
ওটা হলে আমি গেম ওভার,
হ্যাঁ হ্যাঁ বাবা, ইয়েস এসছে, ইয়েস।
গেম এন্ড। ওটা হলে পরে আমি গেম এন্ড করবো।
সারাসারিটা আরই হয়ে, তুমি যদি এখানে থাকো তাহলে কারেন্ট চলে আসবে, কারেন্ট চলে আসবে।
কারেন্ট আসবে, কারেন্ট চলে আসবে।
নো মানে ইয়েস না, এটা হতে পারে।
Yes! Oh my god, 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 oh my god.
দেখ তো current আসে নাকি, চাপ দে, চাপ দে।
ওইটা না, ওইটা চার্জারে।
ওইটা না।
Oh my god. আমি আমি একটা সারা সাইডে তুমি, সারা সাইডে তুমি যদি থাকো তাহলে একটুখানি পরে দশ দশ পাঁচ মিনিট পরে কারেন্ট আসবে। আমার হাসি পাচ্ছে।
দে একবার আমি করি।
আমার কাছে নেই। ওই
অফিসের কোনো টাইমিং ছিল না, যখন খুশি যেতাম।